আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি আফান আহমেদ সজীব। মূলত আমার এটা হচ্ছে একটা নিক নেম, আমার ফেসবুক নেম। আমার অরিজিনাল নেম হচ্ছে সজীব মুন্সি, আর আমার ইউটিউব চ্যানেল নেম হচ্ছে ফিশিং ফান। এটা একটা নতুন চ্যানেল। আপনাদের মাঝে আসলে ফিশিং ফান চ্যানেলটা নিয়ে আসা এরকম মাছ দেখানোর জন্য, ঠিক আছে? যারা ওমানে আছেন, যারা মাছ ধরতে পছন্দ করেন, মাছটা দেখেন একটু, মাছটার সাইজটা দেখেন, মাশাআল্লাহ বিশাল বড় সাইজ। যারা ওমানে আছেন, মাছ ধরতে পছন্দ করেন, আমাদের সাথে আসতে পারেন এইরকম মাছ ধরার জন্য, ঠিক আছে? এছাড়াও যারা আছেন বাংলাদেশে, তারা বলবেন যে ভাই এটা কত কিলো ওজন হইতে পারে, কমেন্ট করে একটু জানান, ঠিক আছে? এই মাছটা এই বছরের না, শুধু আমার কাজের লাইফের সব থেকে বড় মাছ। আমি অনেক খুশি এই মাছটা পাওয়ার পরে। এটা মূলত আমি ধরিনি, এটা আমাদের গেস্ট ধরছে।
انا صوب.
সুবহানাল্লাহ, মাছটার সাইজ দেখেন, ও বিশাল সাইজ, তুলতে পারতেছি না ভাই, তুলতে পারতেছি না।
وايد عود وايد عود وايد عود.
দুইজন লাগবে কম হলেও তুলতে। এটা যে হাঁটুর উপরে নিয়ে বসবো সেটারও শক্তি এখনো নাই, ঠিক আছে? তো সবাই আমার পেজটাকে প্লিজ একটু সাপোর্ট করেন, সাবস্ক্রাইব করে দিন, যাতে করে এরকম নতুন নতুন মাছের ভিডিও আপনারা সবার আগে পেয়ে যান।
معقول برضه يطلع وياي؟
আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু
معقول
يطلع هو قاعد
আলাইকুম।
يتعلمت؟
يتلك، هو قاعد يتلك.